বাড়িতে পুরুষ না থাকলে মহিলারা কুরবানির পশু জবাই করতে পারবে কিনা? অবশ্যই পারবে, কোনো সমস্যা নেই। শুধু পড়তে হবে বিসমিল্লাহি ওয়াল বিসমিল্লাহি আল্লাহু আকবার। বলেন বিসমিল্লাহি কুল ইন্না সলাতি অনুসুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন লা শারীকা লাক ওয়া যালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবে, যেখানে পর্দার কোনো কি হবে না, লঙ্ঘন হবে না। কোনো মহিলা যদি ইচ্ছা করেন যে আমরা নিজেরা নিজেরা কুরবানি পশু জবাই করে ফেলবো, কোনো সমস্যা নেই। কিন্তু এই কুরবানি করতে গেলে হসপিটালে যাওয়ার সম্ভাবনা, কারণ মহিলাদের কর্মক্ষমতা কি দুর্বল, যতই বলেন তাদের বিজ্ঞানও স্বীকার করছে। আমাদের পুরুষদের ব্রেন কাজ করে দুই সাইড, কয় সাইড? আর নারীদের এক সাইড। এই জন্য সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নারীরা বেশিরভাগ ভুল করে এবং নারীরা সিদ্ধান্তের ব্যাপারে খুব হিংসুক টাইপের হয়। পুরুষেরা পুরুষেরা যেভাবে মানুষের অপরাধ ক্ষমা করে, নারীরা সেভাবে ক্ষমা করতে পারে না। হিংসা লালন করে তারা। কি লালন করে? হিংসা লালন করে। দেখছেন না আমাদের দেশে স্বাধীনতার পরে ম্যাক্সিমাম সময় দেশটা চালাইছে কারা? তো দিনে দিনে হিংসা বাড়ছে না কমছে? বাড়ছে। হিংসা খুব খারাপ জিনিস। আর পুরুষেরা যেভাবে ঝগড়ার পরে মিলতে পারে, নারীরা আর বউ শাশুড়ির ঝগড়া যেই ফ্যামিলিতে একবার শুরু হয়, সংগ্রাম করতে পারবেন, কিন্তু এটা আর আগের জায়গায় নেওয়া যাবে না। এটা খুব খারাপ জিনিস। তবে নারীরা কুরবানি পশু জবাই করতে পারবেন, না জায়েজের কিছু নেই।